আসলে নাস্তা খাওয়ার জন্য আমাদের পরিচিত এই দাদার মিষ্টি করে গেলাম। তো যাওয়ার পর পিছনে গেলাম, কিভাবে দুধ গরম দেওয়া হয়, মিষ্টি এবং কি ছানা মিষ্টি, দই, রসমালাই এগুলা বানানো হয়। অনেক দুধ এখানে বসায় রাখছে, পাঁচটা কড়াই। তো আমিও একটু জাল করলাম। আর সাথে এই কথাটা আপনাদের সাথে শেয়ার না করলে মনে হয় ভালো হয়, তারপরও জানি না, কিছু মানুষ আছে বলে ইউটিউবিং করে নাকি টাকা পেয়ে তারপর অনেক কিছু করে। তো তার আগ থেকেই আমার কিসের সাথে জড়িত আছে সব কিছুই দেখেন আপনারা।
দেখেন তো পাখিটা কি সুন্দর লাগে, মাছরাঙ্গা পাখি মাছ খাওয়ার জন্য। এই যে দেখেন আমি কিন্তু একদম আমার সামনে বসে রয়েছে, আমি কিন্তু ধরলে ধরতে পারি, আমি যখন হাত দেবো জাপ দিয়ে দেউড়াইয়া যাইব গা। তো আমি খেত বাছা শুরু করি। আসলে এই মাছরাঙ্গা পাখির রূপ দেখলে হইব না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে।
ওরে খাইছে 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 খাইছে, দাস না বসি এখন তো এই বসি আমার হাতের ভিতরে ঢুকলো হইলে এখন তো লাগলো হইলে। আসলে একবার বর্ষাকালে বক ধরার লাগিয়া বসি করে না, ওই বসি একবার ঢুকিয়া এই যে এই এই কলটা মাগু খাইছে, এইটা ভিতরে যাইয়া তারপরে এদিক দিয়ে এমনি টান দিয়া বের করছিল। এইটা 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 সহ এদিকে গেছিল গে, যেই ব্যথা পাইছিলাম পাউলে হাঁটতাম পারছিলাম না। আজকে আবার এই কাজটা হইল হইলে বাবা রে, কত বড় একটা বিপদ থেকে বাঁচলাম। ও ধরুন আব্বু, আব্দুল্লাহ নে, আব্দুল্লাহ নে,
আব্দুল বারাম দিয়াই।
এখন এই সব ঘাসের কারি নিয়ে ফালামু এক জায়গায়। এই যে ওরার মধ্যে লইতেছি, লইয়া নিয়ে পরে ফালামু। কারির পরে একটা গর্ত আছে, এই গর্তর মধ্যে ফালামু। দেখেন কত ঘাসের কারি। দেখেন এখানে ক্ষেত কিন্তু ট্রাক্টর দিয়া মানে ক্ষেত চইতাছে, তবে বক কিভাবে উঠতেছে, শামুক খায় শামুক। গাড়ির পাশে পাশে দেখছেন, গাড়ির পিছন পিছন ঘুরে আর কিভাবে শামুক খায়, পোক খায়, জানের ভয় নাই। তারপর ওরার মধ্যে নিলাম সব গাছ, তো এখন নিয়ে ফালাই দিয়ে। দেখেন এখানে একটা কেমন গর্ত, এই গর্তের মধ্যে ফালাইতে।
মামা হোক, তুমি দুষ্টামি করো না। গাছগুলো বাঁচার পরে না পালাইলে আবার এই গাছ উঠে যায়। কালকে আমার একটা ভাই আমার সাথে রাগ করছে আমার কৃষিকাজ দেখে, আমি নাকি অনেক পরিশ্রম করছি। তো ভাইকে আসলে ধন্যবাদ, আমার জন্য মায়া করছে। তো এই কাজটা কিন্তু আমি সব সময় করি না, আমিও যেহেতু ইউটিউবিং করি শখের বয়সে আছি আমি গ্রামে, তো ভাবলাম শখের বয়সে আপনাদেরকে গ্রামের কিছু কিছু দৃশ্য দেখাই। এইভাবে গ্রামের মেয়েরা কিন্তু কাজ করে থাকে, আমি কিন্তু এগুলা কাজ করি না, তবে আপনাদেরকে এই কাজটা করে দেখাইলাম। গ্রামের মধ্যে কিন্তু কিছু কিছু পরিবারের মধ্যে আছে, আমি যে কাজটা এখন করতেছি এরকম ভাবে কাজ করে। একটা টাল ঘাস কি একখান হয়ে আসলো। আমি তো আর এই কাজ সব সময় করি না, আমার মতো এরকম ভাবে কিন্তু গ্রামের মধ্যে কিছু কিছু মহিলারা গৃহস্থী এভাবে করে। তো ওইটাই আপনাদেরকে আমি কত গাছের টাল ঘন ঘন দেখছেন, অনেক ঘাস হয়েছে ক্ষেত্রের মধ্যে। আসলে নিড়ি না দিলে কিন্তু এই ঘাসের জন্য ভুট্টা গাছটি উঠতে পারলো না। হইলে তো তিন দিনের দফায় ক্ষেত নিড়ি শেষ হইল।
এই মাটি মাল।
কত গাছ দেখছেন, কত ঘাস উঠছে একটা ভুট্টা ক্ষেতের মধ্যে।
এইখানে কাজ করতেছি আমরা তিনজন, আমার বোনের মেয়ে দুইটা, আমি। তো আসলে কাজ করতে করতে পেটেও প্রচুর খিদা লাগছে, যাইয়া এখন ভাত খামো বাসায়।
এই যে দেখেন এইখানে টমেটো দিয়া মাছ ভুনা করছে, আর এখানে আছে লাল শাক ভাজি, আর এই যে ফুলকপি দিয়ে এইগুলো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছে। আর এই যে আমি কিন্তু এখানে ভাত নিয়ে নিছি, ভাত প্রচুর গরম। তো কি জন্য এত তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করতেছি, কোথায় যাব কি আনবো আজ সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন, ভিডিওর সাথেই থাকবেন সবাই। ওই দেখেন একবার খাইছি শাক দিয়ে, আবার হইছে মাছের তরকারি। মাছ আমি নেই নাই, খালি তরকারি নিছি, মাছ আমার তো ভাল লাগে না।
আচ্ছা, আজকে আমি আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করব। কিছু কিছু মানুষ আছে এমন, তার উপরে সুন্দর ভিতরে অন্ধকার, মানে তার ভিতরটা হিংসায় ভরা। তো জানি না অন্যজনের ঘরের মেয়ে যদি তার ঘরে ভালো থাকে, সুখে থাকে, তার ঘরের মেয়েও অন্য ঘরে যায়া সুখে থাকবো এবং কি ভালো রাখবো। আর যদি অন্যের মেয়ের দোষ মন্দ কিভাবে দূরে সরাইব, কিভাবে তার কষ্ট দেওয়া যায়, কিভাবে তারে হয়রানি করানো যায়, কিভাবে তারে দূর দূরান্তে রাখা যায়, কিভাবে তার কলিজাটা ভাঙ্গা যায়, এরকম চেষ্টা করে। এগুলা মানুষের কিন্তু তার নিজের সন্তানটারেও অন্য কেউ এরকম চেষ্টা করে। তো আসলে কিছু কিছু মানুষের কষ্ট দেওয়া মানে কাজগুলা কখনো ভোলা যায় না। তো কষ্ট দেওয়া কাজগুলা ভোলা যেমন যায় না, তার সন্তানেরও পরের ঘরে নিয়ে এভাবে এমন কষ্ট দেওয়া যে তার মেয়েও ভুলতে পারে না। তো আসলে এই জন্য কথাটা বলতে হয়, না হয় কিন্তু একটা মানুষের একটা মানুষে এইভাবে কথা বলতে পারে না, একটা মানুষের একটা মানুষ এভাবে অত্যাচার করতে পারে না। কিছু কিছু কাজগুলো আছে যে কাজগুলো নাকি মানে করার সময় একদম কলিজাটা ভেঙে যায়, একদম কলিজায় লাগে, এরকম কিছু দেওয়া কষ্ট আছে। তো সব কিছুই কিন্তু ভাগ্য, আর এই ভাগ্যর পরিহাসটা মেনে নেওয়া একটা সৎ নারীর প্রয়োজন হয়। যেমন দেখবেন একটা বাবা মায়ের সন্তান তার বাবা মায়ের কাছে সব কিছু প্রকাশ করে এবং কি তারা সুখের জন্য অনেক কিছু করে। আবার কিছু মেয়ে, কিছু মায়ের ঘরের সন্তান আছে মানে খারাপ মানুষের সাথে কিভাবে কি করব ওইটা টেনশন করতে করতে সে নিজেই ভেঙে পড়ে। তো এমন বাজে, এমন প্রতারক মহিলা মানুষের কাছ থেকে যে আল্লাহ মেয়ে মানুষকে ভালো ভালো মায়ের ঘরের সন্তান প্রতারক মানুষের কাছ থেকে যে আল্লাহ খুব ভালো রাখে, দূরে রাখে, অনেক দূরে রাখে। তো নিজের বেলায় খুবই ভালো বোঝে সুখে থাকা, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো কিভাবে থাকবো, নিজেরটা ষোলো আনাই বোঝে। কিন্তু পরের বেলায় এগুলা বোঝার চেষ্টা করে না। পরের বেলায় চেষ্টা করে যে তার ঘরের মানুষটারে অন্য মেয়ের হাতে উঠাই দিব, সে নাকি লালন পালন করব, খাওয়াইব, দেখব। কিন্তু তার ঘরের মেয়েটা যদি অন্য ঘরের ছেলের কাছে উঠাই দেয়, তখন কি মেয়ের জামাইরে চেষ্টা করব তার মেয়ে পালার জন্য?
যত জজ ব্যারিস্টারই হোক না কেন, দুইজন একই রকম চাকরিজীবী হইতে হইব। তারপর তো আল্লাহ যে হেদায়ত দান করে এরকম কথা বলার জন্য ওপর আল্লাহ কখনো সহ্য করব না। কি জন্য সহ্য করব না? শুধু খালি মানুষটারে কথা বলতাছে, ওই মানুষটায় এই কথাটা শুনতাছে, এইটা কিন্তু কথা না, উপর আল্লাহও কিন্তু এই কথা শুনতাছে। তো মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান। একটা মানুষরে প্রতারণা করার পর, কষ্ট দেওয়ার পর যে সে কষ্ট সহ্য করে, এটাও কিন্তু আল্লাহ দেখতাছে সব কিছু। তো এ ধৈর্যর ফলটা কোনো একদিন না কোনো একদিন আল্লাহ মিষ্টি করব। তবে আল্লাহ ভালো জানে, কেউ জানে না এটা। কিন্তু খারাপ মানুষের, প্রতারক মানুষ থেকে যে আল্লাহ ভালো মানুষকে অনেক দূরে রাখে। কারণ প্রতারক মানুষ তার মুখে মধু, অন্তরে বিষ। অন্তরের বিষ যতদিন না শেষ হইব, আল্লাহ তারে কোনো দিনও সুখ শান্তি দিত না, এবং কি তার ফ্যামিলির মধ্যে কাউরে এমন শান্তি আল্লাহ দিব না। সে মনে করে একটা মেয়ে মানুষরে মানে এই প্রতারিত করলে এই নারী ভালো হইতাছে, বলে সে নিজেকে অনেক বড় মনে করতাছে না। এই পুরা সিনেমার নায়িকা যে, তার বিচার আল্লাহ একদিন করব। কেননা সে নায়িকা সেজে সব কিছু করছে, সে সব কিছু করার পর ভেঙে যাওয়ার প্রতারকটা সেই আবার করছে। আসলে আগেরকার দিনে কিন্তু মেয়ে বিয়ে দিলে মেয়ের মায়েরা কারোর এক লক্ষ টাকা যৌতুক দিত, কারোর কানে গলার জিনিস দিয়ে দিত, কারোর পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিত, কানে গলার জিনিস দিয়ে দিত, তাও কিন্তু পায়া যাইত। আর এখন বর্তমানে মানে ছেলে বিয়ে করাইলে ছেলের মায়েরা অনেক ছেলের পক্ষ থেকে অনেক টাকা খরচ করে তারপর একটা মেয়ে ঘরে উঠাইতে হয়। কিন্তু কিছু কিছু নারী আছে যারা নাকি আগে উল্টাটাই বুঝতো যে মেয়ে মানুষ রোডে ঘাটে রাস্তায় এখানে সেখানে পাওয়া যায়, টাকা পয়সা লাগে না, কিছু দেওয়া লাগে না, ছেলের মা পক্ষ মানুষ তারা সবাই উপরে থাকবো। তো আসলে সবার ক্ষেত্রে কিন্তু এরকম না, আর সবার ঘরের মানুষও কিন্তু এরকম হয় না বদ। সবার ঘরে ঘরে কিন্তু আবার এত বদ মানুষ থাকে না, কিছু কিছু ঘরে আছে এমন মানে এমন একটা নারী থাকে, এই নারীর কারণে সম্মান, মান সম্মান কোনো কিছুই থাকে না, শুধু খালি তার মানে নিজে নিজে লোভের কারণে। তো আসলে এরকম মানুষের সাথে মিশতে নাই, এরকম মানুষের কাছ থেকে আল্লাহ অনেক দূরে রাখা অনেক ভালো। আর তাছাড়া সে যতটুকুই বোঝে বা হ্যাঁ যতটুকু করার চেষ্টা করে মানুষের জন্য, কিন্তু তার ঘরে আল্লাহ তার চেয়ে তিন গুণ বেশি দিব। কি জন্য তিন গুণ বেশি দিব? সে চেষ্টা করে অন্য একটা মেয়ে মানুষরে কিভাবে ঠকানো যায় এবং কি অন্য একটা মেয়ে মানুষরে একটারে আদর করা আর একটারে অবহেলা করা, এরকম তার মাথায় কাজ করে। তো তার মানে তারেও আল্লাহ এরকমভাবে ঠকানোর চেষ্টা করতেছে যে সে কখনো সহ্য ধৈর্য কইরাও সে মানতে পারবো না, এরকমভাবে কষ্টটা দেওয়া হইব। এটা কিন্তু এই কষ্টটা কিন্তু উপর আল্লাহ লেখতাছে। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে এরকম কথা বলা লাগে, কিছু কিছু ফ্যামিলিতে এমন কিছু মানুষ আছে। আর সবচেয়ে বড় খারাপ আমি মনে করি যে আমাদের মতো মেয়ে মানুষরা, কারণ ছেলে মানুষরা কিন্তু সংসার বিষয়টা একটু ভালো থাকবো কিভাবে, ভালো রাখবো কিভাবে, মিলমিশ থাকবো কিভাবে, এরকমটা চিন্তা ভাবনা একটু করে। কিন্তু মেয়ে মানুষের দিকটা সে যদি মানে মানুষের কাতারও না পড়ে, মানুষের কোনো আত্মা তার ভিতরে না থাকে, ওই মানুষটা যে ফ্যামিলিতে আছে ওই ফ্যামিলিটা একদম ভেঙে চুরে ছারখার হয়ে যায়। কারণ তার ভিতরে মানুষ বলতে কোনো কথা নাই, তার ভিতরে শুধু হিংসা, তার ভিতরে শুধু লোভ, প্রতারণা এরকম। তো আসলে প্রতারণা লোভ কইরা কোনো লাভ থাকে না। প্রতারণা লোভ যারা করে তাদের মান সম্মান কিছুই থাকে না। কারণ সে যেরকম খাইব তেমনই কিন্তু বের হইব, ঠিক আছে? তো সে যে যতটুকু চাইছিল আল্লাহ তারে অতটুকু ফল কিন্তু ঠিকই দিছে। তো আসলে অন্য একটা মানুষের দোষী সাব্যস্ত কইরা, অন্য একটা মানুষের কষ্ট দিয়া কোনো লাভ নাই। নিজে নিজে একটাবার চিন্তা করার দরকার যে নাকি ফ্যামিলিতে এত বড় একটা লিডার, হ্যাঁ নিজে নিজে চিন্তা করলে একবার বুঝতে হইব যে একটা সংসার থেকে একটা মেয়ে একটা ঘরে আসলে ওই মেয়েটারে কিভাবে রাখা লাগে, কিভাবে খাওয়ানো লাগে, কিভাবে দেওয়া লাগে, এগুলা মানে তার মাথায় থাকা লাগে এবং কি সে চিন্তা করতে হয়। এই চিন্তা যার ভিতরে আছে, মান সম্মানের চিন্তা যার ভিতরে আছে, সে কখনো একটা সংসারের মধ্যে এমন অবস্থা করতে পারে না। কিন্তু এই অবস্থার কারণটা যে ছিল তারে আল্লাহ দুনিয়াতে যে সব কিছু দেখাইয়া তারপর নেয়। মানুষ যে বলতে পারে যে সে কি ছিল মানুষটা। তো আসলে সে অনেক বেশি বড় মনে করে যে এগুলা যে করছে মানুষ বুঝতে পারে না। মানুষ ঠিকই বুঝতে পারে বা ঠিকই বোঝে, একটা মেয়ের ঘরে তিন চারটা পোলাপান যখন হয়ে যায় ঘরের বউ হইয়া, তাইলে সে কি বোঝে না তারা কোন চোখে দেখে এবং কেমন মায়া করে, মুখে কতটুক করে, না বান্দি খাটানোর জন্য করে, না কাজের জন্য করে, কাজের মেয়ে রাখার জন্য করে, কোনটা? এগুলা কি সে বোঝে না? অবশ্যই বোঝে, সে বোঝে, সব কিছু বোঝে, কিন্তু সে কষ্ট মানে দিতে জানে না, কষ্ট সইতে জানে। সেটাও কিন্তু আল্লাহ ভালো করেই দেখতাছে। কষ্ট মানুষকে দিতে জানে না, কষ্ট সে সইতে জানে, সে কষ্ট সইয়া নিতেছে, কিন্তু কষ্ট যে দিতেছে ওইগুলা কিন্তু আল্লাহ ঠিকই দেখতাছে। প্রতারণা মানুষের সাথে, এই জন্য বলি যে প্রতারণা মানুষের সাথে না চলা ফেরা অনেক ভালো। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম। কিছু কিছু ফ্যামিলিতে এরকম আছে কিন্তু এরকম ভেজাল ঝামেলা। তো ওই ঝামেলাটা আমার সাথে একটা আপু বলছে, তো আপুর নামটা আমি বলবো না, আমি একটু কষ্টটা শেয়ার করলাম আপনাদের সাথে, আমার কাছে খুব খারাপ লাগছে। তো যাই হোক, দেখেন এখানে মানে কুমিল্লার রসমালাই বানানো হইতেছে, বানানো হইব, দুধ গরম দেওয়া হইতেছে। আর এই দুধ দিয়েই কিন্তু আবার মিষ্টি বানানো হইব, ছানা মিষ্টি, রসমালাই, দধি এগুলা বানানো হইব। তো সাথে আমি আবার একটু দুধটা জাল করলাম। তবে আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই ভিডিওটা শেয়ার করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে আজকের কথাগুলো বলার কারণটা, আজকের এই ভিডিওটা আসলে আমার অন্য সাবজেক্ট নিয়ে বানানো ছিল, ওই ভিডিওটাতে আমি ভয়েস ওভার দিলাম, কারণ কিছু কিছু ফ্যামিলিতে যে এরকম হয়, আপুটা খুব কান্না করছে আর কথাগুলো আমার সাথে শেয়ার করছে। আপুর কথা শুনে আমি বুঝতে পারলাম যে আসলে কিছু কিছু মানুষ আছে এরকম চায় যে তার বাবার বাড়ি থেকে মানে যৌতুক এবং কি তার বাবার বাড়ি থেকে গয়না এটা সেটা দেখ, এরকম চায়। তো আপুটা আমার সাথে শেয়ার করছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আপুটার জন্য, আপু যে সবসময় তার স্বামীর সংসারে ভালো থাকে, সুস্থ থাকে এবং কি একটু সুখে থাকে, কারণ তার ছেলে মেয়ে আছে, ছেলে একটা বড়, তারপর মেয়ে, তারপর আবার একটা ছেলে, দুই ছেলে এক মেয়ে। আসলে আপুটা সংসারে আপুটা ভালোই ছিল, তো এখন ভালো থাকতে পারে না ওই মানুষটার কারণে। ওই আপুটার নামও বললাম না আমি, এবং কি আপুটার জায়গার নামও বললাম না, আছে আশপাশের মানুষটাই। তো যাই হোক, আপুটার জন্য সবাই দোয়া করবেন, সাথে আমিও দোয়া করি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক ডান করবেন, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।